এই যে ডাব্বাটা দেখছেন, এটা পাঠিয়েছে মেদিনীপুর থেকে আমার বেয়ান। খুব মিষ্টি সম্পর্ক আমাদের, তাই মিষ্টি মিষ্টি মোরব্বা নিজে হাতে করা। আমি যে কি খুশি হয়েছি কি বলবো। এর আগেও উনি আমাকে ঘি খাইয়েছেন, সেটাও অপূর্ব। আর এটা তো মানে কোনো কথাই হবে না। এত যত্ন করে, এত কষ্ট করে, কারণ আমি নিজে আচার বানাতাম, আমার আচারের ব্যবসা ছিল, সবাই জানেন, সেজন্যেই আমি জানি এগুলো বানাতে কতটা পরিশ্রম হয়। তো সেটাই উনি করে আমার জন্যে পাঠিয়েছেন আমের মোরব্বা, কাঁচা আমের মোরব্বা। অসাধারণ হয়েছে খেতে। ভাত, পরোটা, লুচি, রুটি সবার সাথে যাবে। কিন্তু আমি এটা দিয়ে বানালাম আর একটা জিনিস। যদি তোমাদের ভালো লাগে তোমরাও এভাবে এক ডাব্বা মোরব্বা কিনে রাখতে পারো, আর মাত্র 1 চামচ কি 2 চামচ দিয়ে এরম অসাধারণ একটা চাটনি বানিয়ে ফেলতে পারো। কীরকম হয়েছে আইডিয়াটা জানিও কিন্তু। আমের যে ঝোলটক আমরা করি, পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে, তারপরে মানে সামান্য তেলের মধ্যে, তারপরে কাঁচা আমটা একটু নেড়ে চেড়ে জল দিয়ে আমরা চিনি দিই। এক্ষেত্রে যেহেতু মোরব্বাটা মিষ্টি, খুব কম চিনি লেগেছিল, অল্প একটু চিনি আর 2 চামচ মোরব্বা দিয়ে আমি বানিয়ে ফেললাম এরকম অসাধারণ একটা চাটনি। আমার কাছে এখন ভাজা মশলার গুঁড়োটা নেই, এটা নামিয়ে ওপর থেকে যদি একটু ভাজা মশলার গুঁড়ো ছড়িয়ে দাও, অনবদ্য। মানে কোনো ঝোল হবে না, একদম গামাখা গামাখা এরকমটাই আমি করেছি। তোমরা ইচ্ছে হলে ঝোল রাখতে পারো, কিন্তু এই আমগুলো টেনে টেনে খেতে যে কি ভালো লাগছে কি বলবো। মোরব্বার আচার অবশ্যই বানিয়ে খাবেন, দারুণ লাগবে।